সকল প্রশংসা সৃষ্টিকর্তার, যিনি আমাদেরকে সুন্দর আকৃতির মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমি এখন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা অন্তর্গত দুইটা উপজেলার কেন্দ্রস্থল বা সীমানা। আমার ডান পাশে আছে আশুগঞ্জ উপজেলা দূর্গাপুর ইউনিয়ন এবং বাম পাশে আছে সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়ন। দুইটা ইউনিয়নের এটা হচ্ছে একমাত্র মাধ্যম। এই মাধ্যমের উপর ভিত্তি করে আমাদের দুই গ্রামের জনপদ প্রতিনিয়ত চলমান থাকে। তো পানিশ্বর ও দূর্গাপুর গ্রামের অর্ধ লক্ষ মানুষের আকাঙ্ক্ষা ছিল এই ব্রিজটা। দীর্ঘদিন যাবৎ ব্রিজের কার্যকলাপ পরিচালিত হওয়ার পরে আমরা দুই হাজার চব্বিশ সালের শেষ অবধি এই ব্রিজের কার্যকলাপ সম্পন্ন করতে পেরেছি। উভয় এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের মাধ্যমে সংযোগস্থলটা কার্যকলাপ হয়েছে। তো আমি আজকে এখানে আসার উদ্দেশ্য একটাই, এই ব্রিজ সংযোগস্থল হওয়ার পরে আমাদের উভয় গ্রামের সবার মাঝে একটা আনন্দ বিরাজমান করছে। তো ব্রিজটা আমার কাছে মনে হলো একদিকে যেমন আনন্দদায়ক, অপরদিকে কিন্তু আমাদের দায়বদ্ধতা বাড়ছে। যেমন অতীতে আমাদের ব্রিজ ছিল না, এই রাস্তা দিয়ে দিনের পর রাতে আমাদের যাতায়াত ব্যবস্থাও ছিল না। যেহেতু আমাদের ব্রিজ হয়ে গেছে, আমাদের উভয় গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে তাদের সাধারণ জীবনযাপন পরিচালিত করবে। সেক্ষেত্রে আমাদের জীবনের উপর অনাকাঙ্ক্ষিত অনেক ধরনের দুর্ঘটনা আসতে পারে। যেহেতু পূর্বের এই ব্রিজ, এই খালের ওপর অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছে, তারই প্রেক্ষিতে আমি বলবো কি, পানিশ্বর ইউনিয়ন ও দূর্গাপুর ইউনিয়নের বিশিষ্ট ব্যক্তিবর্গের মাধ্যমে আমাদের এই ব্রিজকে কেন্দ্র করে উভয় পাশে যে জনপদ আছে সেই জনপদকে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের দুই গ্রামের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। পাশাপাশি আমি একজন সংগঠন কর্মী হিসাবে আমাদের ব্রিজের দুই পাশে যে রেলিংগুলো আছে, রেলিংগুলোর মাঝে বিভিন্ন রঙের আবরণ দিয়ে ডিজাইন ফুটিয়ে তুলে মনে হয় ব্রিজটা দেখতে সুন্দর দেখাবে। আর আমাদের জন্মের পর শিশু, কিশোর, বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল সবারই কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল এই ব্রিজ। তো প্রজন্ম থেকে প্রজন্মে বিশ্বাসী আমরা ভালো লোককে কাজ করব। আর এই ব্রিজকে কেন্দ্র করে আমাদের দুইটা ইউনিয়নে সর্বোচ্চ অবস্থায় পৌঁছাবে আমি বিশ্বাস করি। সবার প্রতি আহ্বান, আমরা আমাদের গ্রামকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।